নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন গুড মর্নিং। আমরা দীঘা থেকে চলে এসেছি কালকে রাত্রে। তো আজকে সকালবেলায় মানে দীঘা গেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো বাড়ি চলে এসেছি। বাড়িতে একটা কাজ আছে, কাজ আছে মানে আমাদের বাড়িতে আছে বৈষ্ণব সভা, দিবসী যেটা বলে। তো সেই কাজটা আছে, তার জন্য অনেক, তার আগে অনেক কাজ করতে হবে। মানে আমাকে, আমি বলেছি আজকে নিচের উঠানে পুরোটা গোবর টোবর দেবো। আর এখন করছি সকালবেলায় চা, চাটা খেয়ে নিয়ে তারপর করব। আর সারাটা দিন কি করছি না করছি সব কিছু শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন দেখছো অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি। দেখো লেপা শুরু করে দিয়েছি, অনেকটা উঠান আছে, একা পারবো না মনে হচ্ছে, কাউকে তো করতেই হবে। ওইখান থেকে শুরু করেছি। তোমার গাড়িতেই দেবো। অনেকটা লেপা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আর আমি মানে অর্ধেকটা করলাম, আর পারছিলাম না, তো এখনও এক বাকি আছে, যত বাকিটা আমি করে নেবো। আমার ভাইয়ের বউ একটু আমাকে হেল্প করলো, করে নিল, আর বোন জল দিল। তো দেখো কতটা হয়ে গেছে। এবার আর একটু আছে, করে নিই। তারপরে তো অনেক দীঘা থেকে এসেছি, জানোই জামা কাপড় কাচা সব কিছুই করতে হবে, আজকেই কমপ্লিট করতে হবে। তো এবার করাবো জেরিকে স্নান। আমার লেপা পোছা হয়ে গেছে। এই দেখো শ্যাম্পু, Jerry তাওল। Jerry চলে আসো, Jerry নিয়ে আয় সায়ন।
আবার টয়লেট।
কাম কাম কাম, Jerry এখন করবে। এ Jerry, এটা না খুলতে পারি না সায়ন আমি চিপে।
আবার জল করে শুরু করলো।
এই ওদিকে চলে যাবে মামি।
পাগুলো ডলে দি না Jerry, এই যে পাগুলো, ঠিক আছে। বেশিক্ষণ
কি খুলে দেবো?
Jerry দেখো স্নান করে কত খুশি, ওরে বাপরে। দেখো Jerry কতটা বদমাইশি করছে। কি খাচ্ছে রেডি Jerry?
Jerry ছেড়ে দাও, ছেড়ে দাও এটা Jerry কে।
ও গায়ে চাপছে কিন্তু তুমি দিদা কোলে এসে বসলে।
Jerry Jerry ওই দেখো এখন আমার মাকে পেয়েছে, স্নান করেছে আর চুল
কোথা থেকে কোথায় এটা?
এই ওটা সরা।
আছড়ে দিলাম। আর এখানে দেখো বাজার কালকে কাজের জন্য এই যে কুমড়ো, কুমড়ো পটল, এখানে কি কি আছে সব ব্যাগ ব্যাগ আনছে।
আমি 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 ওই দেখো ধরেছে।
ওই দেখো দেখো বদমাশি দেখো, Jerry সায়নের সাথে খেলা করছে, কি খেলা দেখো।
সর তো, সর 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 তো, যা।
ওরে বাবা,
স্নান করে বেশি বদমাস।
এই চুপ কর না, তোজো তো ওর থেকে বেশি বদমাশি করছে।
তোরা সর না তুই।
তোজো সর, জুতো নিক, তোজো সর, দেখি ও কি করছে। কিছু ভাবছে তুই কিছু খাবার এনেছিস, বসে গেছে ব্যাস এবার এর পেছনে। Jerry কে দেখানোর পরে আর কিছুই মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি কি বলতো একটু ঘুমিয়ে গেছিলাম, আর ঘুমিয়ে গেছিলাম না, অনেক কাজ ছিল, কাজ করে নিয়ে ঘুমিয়ে গেছিলাম। চোখ মুখগুলো ফুলে ফুলেও গেছে, আমি অনেকটাই ঘুমিয়ে গেছিলাম। তোমার জামা কাপড়গুলো সব চেটেছে, তারপরে তোজোকে স্নান করিয়ে খাইয়ে, তারপর আমার Jerry বাচ্চাকে স্নান করানো তো দেখলেই, খাওয়ানো দাওয়ানো সব করিয়ে তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম একটু আগেই। এখন সবাইকে গুড ইভিনিং। তো এখন কি কি বাজার মানে সব অল্প অল্প বার করেছে, সব কিছুই শেয়ার করছি, চলো দেখাচ্ছি তোমাদের। এখানে আছে সজনে ডাঁটা, এই যে, আর কিছু বাজার মানে গাছ থেকেও পাড়া হয়েছে, এগুলো দেখো নারকেল। আর এখানে এই কচু শাকগুলো দেখাচ্ছিলাম, সব আনছে, মুছে নিচ্ছে ভালো করে, তারপর কাটার পরে তারপর আবার ধোয়া হবে কালকে। আর এই যে সবজি দেখো, টমেটো আর কলা সব মানে এঁচোড় আছে ব্যাগে। এখনও এদিকে লাইটটা দেওয়া হয়নি, পুরো অন্ধকার অন্ধকার, লাইটটা লাগানো হোক। রাত বাজে এখন হচ্ছে তোমার 11:30। তো গুড মর্নিং, আজকে হচ্ছে পরের দিন। দেখো Jerry কে দিয়ে শুরু করলাম। Jerry দেখো দুটো সিঁড়ির ধাপে গিয়ে ও ঘুমাচ্ছে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, পটি হয়ে গেছে, ঘুরে এসে এখন ঘুমাচ্ছে। এখন বাজে সকাল প্রায় 6টার কাছাকাছি, 6টা এখনও বাজেনি। তো এখন আমাদের এখানে যে কোটাকাটি সব হচ্ছিলো সব কমপ্লিট হয়ে গেছে। কালকে যে দেখাচ্ছিলাম, এখানে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে কালকে রাত থেকেই, এখনও রান্না চলছে। দেখো কি সুন্দর কটা গোলাপ ফুল ফুটেছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, আপাতত এইটুকুই। তোমরা প্লিজ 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 দেখে নিও, ঠিক আছে? আজকের মতো এতটাই, আবার দেখা হবে সামনে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 হ্যাপি থেকো। বাই।